আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আপনারা হয়তো জানেন, বাংলাদেশে একজন আইনজীবীকে খুন করানো হয়েছে। আসলে কে খুন করেছে তা তো হয়তো আমি চোখে দেখি নাই, কিন্তু কে খুন করছে সেটা একমাত্র উপরওয়ালাই ভালো দেখেছে। এখন মূল কথা হচ্ছে যে, যে অপরাধী করবে তার থেকে অপরাধের শাস্তি পেতেই হবে। সে যত বড়ই শিক্ষিত হোক না কেন, যত বড়ই আলেম হোক না কেন, যত বড়ই ক্ষমতাশালী ব্যক্তি হোক না কেন, অন্যায় করবে, অন্যায়ের শাস্তি তার থেকে ভোগ করতেই হবে যে কোনো প্রকারে। আমি একজন মুসলিম, আমরা মুসলিমেরা যখন বাংলাদেশে আন্দোলন চলতেছে ছাত্রদের, তখন আমরা মুসলিমের আগে হিন্দুদের মন্দির পাহারা দিলাম, সব কিছু শেষ। এখন ইসকনের একজন নেতা, চিন্ময় নাকি কি একটা নাম, আমার নাম, আমি হিন্দুদের নাম তেমন উচ্চারণ করতে পারি না, ওনাকে ধরে ফেলেছে পুলিশে। তাকে ধরেছে এয়ারপোর্ট থেকে, ধরে তাকে নিয়ে গেছে আদালতে। আদালতে একটা তো বিচার অবশ্যই আসবে, আজ হোক বা কাল হোক। কিন্তু কিছু হিন্দু আইনজীবীরা, যিনি প্রধান আইন, যার হাতে বিচার, তার নাম হচ্ছে সাইফুল ইসলাম আসিফ, তার বাড়ি হচ্ছে লোহাগাড়া। ওই ইসকনের বিচারের আইনজীবী হচ্ছে সাইফুল ইসলাম আসিফ। তাকে দিছে, হয়তো বিচার আজ করবে বা কাল করবে, কিন্তু হিন্দুদের কিছু আইনজীবীরা তাকে জোর জবরদস্তি করে বিচারটা মানে একদিনের ভিতর শেষ করে ফেলার জন্য বসে থাকছে। তো উনি বলেছে আর কি, আমি আজকে বিচারটা করতে পারতেছি না, আমি কালকে বিচারটা করব। এখন হিন্দুরা কি করছে, তাকে নিয়ে গিয়ে তাকে হত্যা করেছে। হত্যা করছে করছে, তারা গিয়ে মসজিদও ভাঙা শুরু করে দিছে। আপনাদের ভাই মসজিদ কি করে কি ক্ষতি করছে? আমরা মুসলিমেরা আপনাদের মন্দির পাহারা দিলাম, আর আপনারা কি করছেন? আমাদের মসজিদ ভেঙে ফেলছেন। আপনারা কি আমাদের সঙ্গে কি লড়াই করে কি যেতে পারবেন?
দশ মিনিট কি টিকে থাকতে পারবেন মাঠে? যদি আমরা মুসলিমেরা যদি নারে তাকবীর স্লোগান দিয়ে যদি মাঠে যদি নামি, আপনার দশটা মিনিট আপনাকে মাঠে টিকে থাকতে পারবেন? আপনাদের যদি খেলা যদি খেলতে ইচ্ছা হয় সরাসরি খেলবেন, লুকাচুরি খেলবেন না। আপনাদের কি করতে মন চাচ্ছে আপনারা একটু বলবেন? আপনাদের ইসকনের প্রধান নেতাকে ধরছে, আইন আছে, আদালত আছে, বিচার বিভাগ আছে, সব কিছু আছে, ঠিক আছে। উনি যদি অন্যায় যদি না করে তাইলে তাকে কি বিচারপতি কি দিবে? খালাস দিবে, তাকে ছেড়ে দিবে। তো আপনারা একটু ধৈর্য ধরুন। আর আপনারা ধৈর্য না ধরে আপনারা আমাদের মসজিদ ভেঙে ফেলতেছেন, আপনারা আইনজীবীকে হত্যা করে ফেলছেন, এটা কি ভালো কাজ করছেন? তো আমার মতে এটা কিন্তু ভালো কাজ না। তো আপনারা কিন্তু বুঝে শুনে কিন্তু কাজ করেন। মুসলিম যদি মাঠে যদি নামে, কেউ কিন্তু পালাবার রাস্তাও খুঁজে পাবেন না। আপনাদের এই ইসকন আপনাদেরকে জান্নাতও নিয়ে যেতে পারবেন না, আপনাদেরকে বাঁচাতেও পারবে না। উনি এখন বর্তমানে জেলে। তো আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, সময় থাকতে ঘরে ফিরে যান। যদি যান নিয়ে যদি বেঁচে থাকতে যদি ইচ্ছা করে, সুন্দর মতো ঘরে ফিরে যান। আমরা যদি মুসলিমেরা যদি মাঠে যদি নামি, যান নিয়ে পালাবার রাস্তা সহ খুঁজে পাবেন না। হুঁশিয়ার করে দিচ্ছি আপনাদেরকে, সুন্দরভাবে বুঝাই বলতেছি। নেক্সট টাইম কিন্তু সুন্দর করে আর বলানো হবে না। আমরা কিন্তু ছাড় দিই, কিন্তু ধরলে আর ছেড়ে দিই না, এটাই মনে রাখবেন। তো ভালো থাকবেন, বি কেয়ারফুল।